তুরাগের শ্যামলা ঢেউ। পর্ব দুই তিন। হেই ক্যাপ চুন্নি। কারো মুখে ক্যাপ চুন্নি শুনে ঢেউয়ের নাজেহাল অবস্থা। আশেপাশে তাকিয়ে দেখে লোকজন আছে নাকি বা কেউ শুনতে পেল কিনা। আশেপাশে তেমন কেউ নাই এখন। ঢেউ একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে ইমার দিকে তেড়ে যায়। আজ এই মেয়ের খবর আছে, একেই তো এদের জন্য মহা ঝামেলায় ফেসে আছে, সারাক্ষণ আতঙ্কে থাকে, এই বুঝি ধরা পড়ে গেল আর এরা ওর সাথে মজা করছে। ঢেউ দৌড়ে গিয়ে ইমাকে কয়েকটা লাগাতে যাবে, এর মধ্যে কারো কণ্ঠ শুনে হাত থেমে যায়। I can't believe. কলেজে পড়ে আপনারা এইভাবে ক্লাস টু এর বাচ্চাদের মতো মারামারি করছেন। How funny. ঢেউ আর ইমা দুজনই ভ্রু কুঁচকে তাকায়। সামনে থাকা লোকটাকে দেখে কপালের ভাঁজ আপনা আপনি মিলিয়ে যায় তাদের। চোখে ধরা দেয় এক রাশ মুগ্ধতা। তাদের সামনে একজন সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছে। সাদা শার্ট কালো প্যান্টে লোকটাকে বেশ সুন্দর লাগছে। লোকটার চেহারায় কেমন শান্ত ভাব আছে। ঢেউয়ের কেন যেন মনে হল সামনে থাকা লোকটা চোখের শান্তি। ঢেউয়ের ঘোর কাটে তুড়ি বাজানোর শব্দে।
Hi hello.
আপনাদের ঝগড়া কি শেষ? নাকি আমি এসে ব্যাঘাত ঘটালাম কোনটা? আপনারা চাইলে কন্টিনিউ করতে পারেন। ঢেউ আর ইমা দুজনই এবার লজ্জায় পড়ে যায়। আমতা আমতা করে ঢেউ বলে, আমরা ঝগড়া করছিলাম না, আমরা তো খেলছিলাম। ঢেউয়ের কথায় লোকটা সরু চোখে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করতে থাকে। লোকটার এরকম তাকানো দেখে ঢেউ কিছুটা লজ্জায় পড়ে যায়। লোকটা ঢেউয়ের কথার প্রতিউত্তরে কেমন করে যেন একটা হাসি দিয়ে বলে, আচ্ছা। ব্যাস, এখানেই যা হওয়ার হয়ে যায়। আঠারো বছরের কিশোরীর মাঝে নতুন গানের সুর এসে গুনগুনিয়ে গান গাইতে থাকে। আকাশ বাতাসে যেন সাতরঙা প্রজাপতি গান গাইছে আর বলছে, কিরে ঢেউ, এতদিনে তুই মনে প্রেমের হাওয়া লাগালি? ঢেউয়ের সদ্য প্রেমে পা দিতে যাওয়া পা ওইখানেই থেমে যায় যখন লোকটা তাদের প্রশ্ন করতে থাকতে। আচ্ছা মিশরা, প্রিন্সিপাল স্যারের রুম কোনটা একটু দেখিয়ে দিলে খুব উপকার হতো। আপনি কি নতুন টিচার? প্রশ্ন করে ইমা। ঈশ্বর, আরও আগে কেন আসলেন না স্যার আপনি? আমরা চলে যাব আর আপনার আসার বুঝি সময় হল? মন খারাপ করে ভাবতে থাকে ঢেউ। আরে আপনারা তো এক লাইন বেশি ভাবছেন দেখি। আমি এখানের টিচার নই, প্রিন্সিপাল স্যারের সাথে দরকার আছে এজন্য এসেছি। আপনারা দেখিয়ে দিতে পারলে ভালো, আর নয়তো আমিই খুঁজে নিব।
ও আচ্ছা বলেই ইমা হাত দিয়ে বিল্ডিংয়ের কর্নার সাইডের রুমটা দেখিয়ে বলে, ওই যে দেখছেন ওই রুমটা, ওইটাই স্যারের রুম। Thanks miss sauce. ইমা হাসি হাসি মুখ করে বলে, ইমা। ওহো ওয়াও, নাইস নেম। ইমা আর আগন্তুক লোকটার কথা শুনে ঢেউ মুখ ভেঙচি দেয়। যদিও বা মুখ ভেঙচিটা কারো চোখে পড়ে না। লোকটা প্রিন্সিপাল স্যারের রুমের দিকে এগিয়ে যায়। কি মনে করে পিছন ঘুরে তাকিয়ে বলে, আমি তুরাগ ভুইয়া, একজন ডিটেকটিভ। ডিটেকটিভ শুনে থমকে যায় ঢেউ ইমা দুজনই। চোখ বড় বড় করে একে অপরের দিকে তাকায় তারা। তাদের মুখের এক্সপ্রেশন দেখে ভ্রু কুঁচকে তাকায় তুরাগ। আ আপনি গোয়েন্দা?
Amata.
আমতা করে বলে ঢেউ। Yes, any problem miss?
Turaga. Na na.
না, কোনো সমস্যা নাই, আপনি যান। তুরাগ কথা বাড়ায় না, এগিয়ে যেতে থাকে। পিছন থেকে তার কানে আসে, শুনুন, এই পেশা আপনার সাথে বড্ড বেমানান। আপনি অন্য কিছু হতে পারলেন না? তুরাগ মুচকি হাসে, কিন্তু পিছনে ফিরে না। তার কাজে সে চলে যায়। ঢেউ আর ইমা দুজনই কলেজ থেকে দৌড়ে বের হয়ে যায়। ঠিক করে নেয় কয়দিন আর কলেজেই আসবে না তারা। ক্যাপটা ঢেউ ওইদিন মিটিংয়ের পরে বেঞ্চের নিচ থেকে উঠিয়ে ব্যাগে করে বাড়িতে নিয়ে যায়। একবার বাইরে রেখে যে ভুল করে তা আর দ্বিতীয় বার করেনি, সোজা আলমারিতে ঢুকিয়ে তালাবন্ধ করে রাখে। পরের দিন নিশি কল করে ঢেউকে কলেজ যাওয়ার জন্য, কিন্তু ঢেউ জানায় সে যাবে না। ঢেউয়ের উত্তরে নিশি বেশ অসন্তোষ প্রকাশ করে। কিছুটা রাগ দেখিয়ে বলে, তুই কলেজ যাবি না কেন বেয়াদব? আমাকে ফাঁসিয়ে দিয়ে ঢং করস? জানিস না কেন যাব না কলেজে? ওটা তো কবেই মিটে গেছে। কিছু মিটে নাই। তুই ভাবতে পারছিস সামান্য একটা ক্যাপের জন্য ডিটেকটিভের কাছে চলে গেছে সোজা। হা হা হা, how funny. একদম হাসবি না। আচ্ছা যা, হাসব না, কিন্তু কলেজে চল। এখনকার ক্লাসগুলো কতটা গুরুত্বপূর্ণ তুই জানিস না? ক্লাসের সাথে আমার এই ছোট্ট জীবনটাও খুব গুরুত্বপূর্ণ, বুঝলি? তুই ভয়ে পাগল হয়ে গেছিস ইয়ার। ডিটেকটিভ কেন অন্য কিছু আনলেও তোকে ধরতে পারবে না, কারণ ওইদিন একটা সম্মেলনে সবাই কলেজ মাঠে ছিল।
আর প্রিন্সিপাল স্যারের রুমের সিসিটিভি নষ্ট। তোকে একটা কাকপক্ষীও দেখেনি। সো চিল ইয়ার। সত্যি বলছিস?
Hiya.
আচ্ছা ঠিক আছে, কলেজ যাব। ইমাকেও বলছি যাওয়ার কথা।
Okaya.
হুদাই কোন সাতারা চিহ্ন লা ডিটেকটিভের জন্য প্যারা নিতেছিলি। একদম বকবি না উনাকে।
Cake.
ওই ডিটেকটিভ কে? কিরে ব্যাপার কি তোর? ওয়ে হয়ে সামথিং সামথিং? শামসুদ্দিন, শামসুদ্দিন ফোন রাখো। বলেই ঢেউ কল কেটে দেয়। চোরের মন পুলিশ পুলিশ একটা বাক্য আছে, সেটার এখন সত্যতা পাচ্ছে ঢেউ। প্রিন্সিপাল স্যারকে দেখলেই তার মনে হচ্ছে এই বুঝি সে ধরা পড়ে যাবে, এই বুঝি স্যার তাকে শাস্তি দিতে আসছে। আদতে কিছুই না, সব তার মনের ভুল। ওই দিনের পরে থেকে ক্যাপের বিষয়টা অনেকটাই ধামাচাপা পড়ে যাওয়ার মতো ব্যাপার ঘটেছে। দেখতে দেখতে এইচএসসি পরীক্ষা দোরগোড়ায় এসে হাজির হয়েছে। এক প্রকার যুদ্ধ চালিয়ে যাচ্ছে পড়াশোনা নিয়ে। ঢেউ এইবার পড়াশোনা নিয়ে একটু বেশিই সিরিয়াস। অন্য সময় পড়াশোনায় ফাঁকিবাজি করলেও এইবার একদম করা যাবে না, কারণ বাবা বলে দিয়েছে রেজাল্ট ভালো না আসলে বিয়ে দিয়ে দিবে। ঢেউ বাবার মুখে এমন কথা শুনে ঠাট্টায় উড়িয়ে দিয়েছিল, কিন্তু পরে বুঝতে পারছে আসলেই এইবার রেজাল্ট ভালো না আসলে তার বলি হবে। তাই রাতদিন এক করে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। এত প্রেশার নিতে নিতে খাওয়ার কথাও ভুলে যায়, যার দরুন প্রায়ই অসুস্থ হয়ে পড়ে। আজ বিকেলে একটু বের হবে ঢেউ ভেবেছিল বান্ধবীদের সাথে বের হবে, কিন্তু তার বাবা জানায় উনি নিজে নিয়ে যাবে। ঢেউয়ের এক্সামের জন্য কিছু টুকটাক কেনাকাটা আছে। ঢেউ তাড়াহুড়ো করে তৈরি হয়ে নেয়, কারণ তার জন্য বাবা নিচে রিকশা থামিয়ে বসে আছে। ঢেউ নিচে গেলে বাপ বেটি মিলে রওনা দেয় শপের দিকে। ঢেউয়ের বাবা রিকশা থেকে আগে আগে নেমে গিয়ে ভাড়া পরিশোধ করতে করতে বলে, ঢেউ তুমি নেমে গিয়ে ওই পাশটায় দাঁড়াও, আমি আসছি। তাড়াহুড়ো করতে গিয়ে ঢেউ রাস্তায় পড়ে থাকা এক ইটে পা বেঁধে যায়। ঢেউ চোখ মুখ কুঁচকে মনে মনে বলে, ঢেউ পড়াশোনার জন্য তোর মাথাটা গেছে, সবকিছুতেই তুই এখন তাড়াহুড়ো করিস, নে এবার। কিন্তু ঢেউ খুব অবাক হয়, নিচে পড়েনি সে, কেউ তাকে ধরে নিয়েছে। ঢেউ তাকিয়ে দেখে সেই দিনের সেই ডিটেকটিভ তুরাগ। উম্মম নামটা তার বেশ মনে আছে। নামটা কি সহজে ভুলা যায় নাকি? হয়তো চাইলে ভুলা যায়, কিন্তু ঢেউ তো ভুলতে চায় না। তুরাগকে দেখে চোখ মুখ কেমন চনমনিয়ে উঠে ঢেউয়ের। পায়ে মারাত্মক আঘাত পেয়েছে, হয়তো নখও উল্টে গেছে, কিন্তু সেই দিকে তার হুঁশ নেই।
তুরাগকে দেখে ব্যথা যেন তার গায়েব হয়ে গেছে। এত তাড়াহুড়ো করে কেউ? দেখে হাঁটবেন তো নাকি? ভ্রু কুঁচকে বলে তুরাগ। ঢেউ ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। আরে আপনাকে যেন কই দেখেছি? বলেই তুরাগ ভাবতে থাকে। তুরাগের কথা শুনে নিমিষেই ঢেউয়ের মন খারাপ হয়ে যায়। যাকে নিয়ে ঢেউ একটু একটু স্বপ্ন সাজায় সে নাকি তাকে মনেই রাখেনি। ওহ ইয়াহ, মনে পড়েছে কলেজে, রাইট? ঢেউ মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। এর মধ্যে পায়ে ঠান্ডা কিছু অনুভব হয়, সাথে জ্বলন ফ্রি। ঢেউ চোখ মুখ কুঁচকে নেয়। পা সরিয়ে নিতে যাবে কিন্তু করো ভরাট কণ্ঠের বুলি শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়। Don't move. Turag ও বলে নড়না। পায়ে তো ভালো ব্যথাই পেয়েছ, ঔষধ লাগিয়ে দিতে দাও। রোবটের মতো দাঁড়িয়ে রয় ঢেউ। তুরাগকে দেখতে এতটাই ব্যস্ত হয়ে গেছে কেউ একজন তার পায়ের কাছে বসে ঔষধ লাগাচ্ছে তার খেয়ালই ছিল না। এর মধ্যে ঢেউয়ের বাবা এসে বলে, কি হচ্ছে এখানে? কিছু না আঙ্কেল, উনি পায়ে ব্যথা পেয়েছে তারই ব্যবস্থা হচ্ছে।
Turaga.
কি করে ব্যথা পেলি ঢেউ? বাবার প্রশ্নে সব খুলে বলে ঢেউ। সব শুনে হেয়ালির জন্য লোকগুলোর সামনেই বকা খেয়ে মাথা নিচে নামিয়ে ফেলে ঢেউ। তুরাগকে আর তার বন্ধুকে ধন্যবাদ দিয়ে ঢেউকে নিয়ে চলে যায় তার বাবা। ঢেউ বার কয়েক তাকায় আর চোখে তুরাগের দিকে। ঢেউ যেতে যেতে শুনতে পায়, উঠে আয় doctor T square. T square? এটা আবার কেমন নাম? আসলেও কি কারো নাম এমন হয়? আচ্ছা লোকটা দেশি না বিদেশি? ঢেউ তাকিয়ে দেখার আগেই তার বাবা তাকে নিয়ে শপে ঢুকে যায়। নাম শুনে লোকটাকে খুব দেখতে ইচ্ছে করছিল ঢেউয়ের, কিন্তু আফসোস হল না। দেখতে দেখতে ঢেউয়ের এইচএসসি পরীক্ষার সমাপ্তি ঘটে। এখন আছে শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো। এই পরীক্ষাগুলো দেওয়া হলে কয়েকদিনের জন্য শান্তি। আহ, পরীক্ষা নিয়ে যা একটা প্যারা গেছে। ঢেউ ঠিক করে নেয় আপাতত অ্যাডমিশন টেস্ট নিয়ে ভাববে না, কয়েকদিন আরামে কাটাবে। পুরো এক সপ্তাহ ঘুম দিবস হিসেবে পালন করবে। দিনরাত শুধু ঘুম ঘুম আর ঘুম। আহা, ভাবতেই কেমন শান্তি শান্তি লাগে। আজ বহুদিন পরে ঢেউ ফোন হাতে নেয়, কতদিন হয়ে গেল ভালো করে ফোন চালায় না।
ফোন হাতে নেওয়ার সাথে সাথে ঢেউয়ের মনে হলো এইবার একটু সময় নিয়ে প্রথম ভালোবাসা বাস্তবায়িত করতে হবে। ফেসবুকে ঢুকে ঢেউ তুরাগ লিখে সার্চ দেয়। সার্চ দেওয়ার সাথে সাথে বিশ ত্রিশটা তুরাগ নামের আইডি সামনে আসে। ঢেউ কনফিউজড হয়ে যায়, এত নামের মধ্যে সে সেই কাঙ্ক্ষিত পুরুষটিকে কি করে খুঁজে বের করবে। অবশ্য এখানে কয়েকজনের ফেসও শো করছে। যাদের ফেস শো করছে তাদের লিস্ট থেকে বাদ দিয়ে দেয়। ঢেউ মনে মনে তুরাগকে বকতে থাকে, লোকটা কি নিজের খুব মা দিয়ে আইডি খুলতে পারল না, নাকি মেয়েদের মতো পর্দা করে? ঢেউ ভাবতে লাগল কি করে তুরাগের আইডিটা পাবে। কিছু একটা মনে করতে লাগল। পরক্ষণে মাথায় আসলো তুরাগ তো ডিটেকটিভ। সব আইডির এবাউটে গিয়ে দেখতে লাগল প্রফেশনে ডিটেকটিভ দেওয়া কার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কোনো আইডিতেই পেল না। মনটা খুব খারাপ হয়ে যায়। লোকটার সাথে কি আর দেখা হবে না? কোনোভাবে কি আর যোগাযোগও হবে না? শত ভাবনার মধ্যে হুট করে তুরাগ নামের এক আইডির ভিতর ঢুকে যায় ঢেউ। কি মনে করে পোস্ট দেখতে গিয়ে চোখ আটকে যায়। ঢেউ লাফিয়ে উঠে বলে, ইয়েস শস। ভুল করে যদি ভালো কিছু হয় তাহলে ভুলই ভালো। তুরাগের করা পোস্টটা ছিল এমন, মানবতা আজ কোথায়, ক্যাপচো তারা চিহ্ন র ধরতে ডিটেকটিভ হাহাহা। পোস্টের নিচে আবার প্রিন্সিপাল স্যারের রাগী ইমোজি দেওয়া। ঢেউ না চাইতেও হেসে দেয়, স্যার মনে হয় এমন পোস্টে রেগে গেছে, একেই তো উনার ক্যাপ খুঁজে দিতে পারল না, আবার পোস্ট দেয় এজন্য। ঢেউ তুরাগের আইডিটা ভালো করে স্ক্রুল করতে থাকে। আইডিতে যদিও বা আহামরি কিছু নেই, সব জ্ঞানের কথাবার্তা। ঢেউ মেসেজ অপশনে গিয়ে কাপা কাপা হাতে সংকোচ নিয়ে মেসেজ দেয়, আসসালামু আলাইকুম। এখন খুব আনিজি লাগছে। ঢেউ কয়েকবার মেসেজ ডিলিট করতে যেও করেনি। যা হওয়ার হবে। ঢেউ মোবাইল রেখে অফলাইনে চলে যায়। ভিতরে খুব অস্থির লাগছে তার। কি হবে কি হবে এই নিয়ে দ্বিধা দ্বন্দ্ব। না যা করেছে বেশ করেছে, ওপাশে পজিটিভ হলে তবেই না আগাবে, নয়তো সারাজীবন একটা আফসোস থেকে যাবে। না অস্থিরতা কাটাতে তাকে কিছু একটা করতে হবে। কি করা যায়, কি করা যায়? নিজেকে প্রশ্ন করতে করতে মাথায় এলো, যদি ফোন না চালানো হয় তাহলে তো একটাই কাজ আছে, মাকে গিয়ে বিরক্ত করা।
ঢেউ চল মাকে একটু জ্বালিয়ে আসি। যেই ভাবা সেই কাজ, মা নিশ্চয়ই এখন সিরিয়াল দেখায় মগ্ন। ঢেউ গিয়ে দেখে মা সিরিয়াল না দেখে পাড়ার দুই কাকির সাথে আলাপ সালাপে ব্যস্ত। উফ, বিরক্ত করা হল না। সকলের সামনে দিয়ে ঢেউ চলে যায় ডাইনিং রুমে পানি খেতে। যাওয়ার আগে কাকিদের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসি দেয় ঢেউ। ঢেউয়ের হাসির বিপরীতে উনারা কেমন দৃষ্টিতে তাকিয়ে থাকে ঢেউয়ের দিকে। উনাদের তাকানোতে ঢেউ অবশ্য পাত্তা দেয় না। তা ভাবি, মেয়ে তো এইচএসসি পরীক্ষা দিয়ে দিল, বিয়ের কিছু ভাবেননি? ঢেউয়ের মা মেয়ের দিকে এক পলক তাকিয়ে উত্তর দেয়, না ভাবি, এখনও তেমন কিছু ভাবা হয়নি। ভাবতে শুরু করেন। মেয়েদের এসএসসির থেকে এইচএসসি পর্যন্তই ভালো বিয়ের বাজার। এরকম মেয়েদেরই এখন টানে বেশি। এর থেকে বেশি হয়ে গেলে ভালো ছেলে কিন্তু পাবেন না। কাকির এসব কথায় ঢেউয়ের খুব রাগ উঠে যায়। বাজার মানে? সে কোনো পণ্য নাকি? মায়ের জন্য কিছু বলতে পারছে না। মা চোখ দিয়ে ইশারা করে কিছু না বলতে বলছে, এজন্য নয়তো আজ এই মহিলার খবরই করে দিত। মহিলার কথায় ঢেউয়ের মা মুখে জোরপূর্বক হাসার চেষ্টা করে। হাসলে হবে ভাবি? যা বলছি আপনাদের ভালোর জন্যই বলছি। এখনই বিয়ে দিয়ে দেন, বেশি দেরি কইরেন না, তার উপর আপনার মেয়ে আবার শ্যামলা। এখন চেহারার কাটিং ভালো দেখালেও পরে কিন্তু তা নষ্ট হয়ে যাবে, পরে আরও কালো দেখা যাবে। বুঝেনি তো? ব্যাস হয়ে গেল। ঢেউ পানি খাওয়ার গ্লাসটা সজোরে মেঝেতে ফেলে দেয়। চোখগুলো আপনা আপনি জলে টইটম্বুর হয়ে ওঠে। সশস্রী মা ভভুলে পড়ে গেছে বলেই দ্রুত সেখান থেকে চলে এসে জোরে নিজের রুমের দরজা লাগিয়ে দেয়। কয়েক মিনিট পর ঢেউয়ের মা এসে ডাকে তাকে, কিন্তু সাড়া পায় না। বার কয়েক ডাকার পরে ঢেউ জানায় সে একা থাকতে চায়। ঢেউয়ের মা বুঝতে পারে মেয়েটা কষ্ট পেয়েছে। উনিও কথা শোনাতে ছাড় দেয়নি, আচ্ছা মতো কথা শুনিয়ে দিয়েছে। কিছু সময় একা থাকুক এই ভেবে ঢেউয়ের মা আর বিরক্ত করে না, নিজের কাজে চলে যায়। ঢেউয়ের খুব কষ্ট লাগে এই একটা কারণে মানুষ তাকে কথা শোনায়। শ্যামলা কি সে ইচ্ছে করে হয়েছে? সকলেই ঢেউয়ের চেহারা নিয়ে প্রশংসা করে, তার চেহারার সাথে নাকি গায়ের রং বেশ মানিয়েছে।
কিন্তু হাজারের মধ্যে এমন দুই একজন তাকে নিয়ে হাসি ঠাট্টা করে, এতেই ঢেউ বেশ কষ্ট পায়। মনের কষ্টে ঢেউ ফোন হাতে নেয়। তার কাউকে দরকার নাই, তুরাগকেও না। তুরাগকে পাঠানো সালাম ঢেউ রিমুভ করে দেয়। ফোনটা পাশে রেখে হাঁটুতে মাথা ঠেকিয়ে বসে থাকে। মিনিট কয়েক পর ফোনের নোটিফিকেশনের আওয়াজ হয়। ঢেউ মাথা তুলে তাকায়। কে মেসেজ দিয়েছে দেখার জন্য মেসেজ অপশনে গিয়ে দেখে তুরাগ মেসেজ দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম। ঢেউ ব্রু কুচকে ভাবে মেসেজ তো লোকটা দেখার আগেই রিমুভ করে দিয়েছে তাহলে? পরক্ষণে ভাবে হয়তো নোটিফিকেশনে দেখতে পেয়েছে। তুরাগের মেসেজের পর ঢেউ আর কিছু লিখে না, শুধু সিন করে রেখে দেয়। মিনিট দুই এক পর তুরাগের আইডি থেকে আবার মেসেজ আসে, তাও কিনা একটা প্রশ্নবোধক চিহ্ন।
Ki.
ঢেউ রিপ্লাই করে, আপনি কি আমাকে চিনেন?
Hiya.
দায়সারা ভাবে উত্তর দেয় ঢেউ। স্ট্রেঞ্জ। স্ট্রেঞ্জের কি আছে? আমি কি আপনাকে চিনতে পারি না? অবশ্যই চিনতে পারেন, আমি তা বলিনি।
Oha.
ঢেউ পাঠিয়ে মেসেজের অপেক্ষা করে দুই মিনিট, কিন্তু সিন হয়ে আর উত্তর আসে না। ফোন রেখে দিতেই আবার ফোনে টুং করে শব্দ হয়। ঢেউ খুশি মনে হাতে নেয়। আমি কি আপনাকে চিনি?
Hiya.
অদ্ভুত, এই নামের কাউকে চিনি বলে মনে পড়ছে না। মন থেকে মনে পড়ার চেষ্টা করলে তবেই না মনে পড়বে। ও আচ্ছা, আমার মন নেই তো তাই মনে করতে পারছি আমি। আপনি একটু মনে করিয়ে দিলে উপকৃত হতাম।
Sorry.
এই ঢেউ বিনা পারিশ্রমিক কারো উপকার করে না। হু হা হা হা, how funny. আ মনট জোকার। এবার এসব ভনিতা রেখে পরিচয়টা দিন আপনার। আমি ঢেউ রহমান। অপর পাশ থেকে সিম হয় কিন্তু রিপ্লাই আসে না। ঢেউ অপেক্ষা করতে থাকে দুই মিনিট, পাঁচ মিনিট, তারপর দুশো মিনিট, এমন করতে করতে প্রায় এক ঘন্টা অপেক্ষা করে কিন্তু রিপ্লাই আর আসে না, অথচ তুরাগ অনলাইনেই আছে। ঢেউয়ের মনটা আবারও খারাপ হয়ে যায়। তুরাগের প্রতি একটা অধিকার বোধ কাজ করে। বড্ড ইচ্ছে করছে বলতে, আপনি সিন করে রিপ্লাই দেন না কেন? সিন করে রিপ্লাই না করলে আমার খুব রাগ হয়। নিজেকে কেমন গুরুত্বহীন মনে হয়। আমি মেসেজ দেওয়ার সাথে সাথে সিন করবেন আর উত্তর দিবেন, কিন্তু কিছুই বলা হয় না। আদতেও কোনোদিন হবে নাকি ঢেউ জানে না, এখন শুধু সময়ের অপেক্ষা চলবে।